হ্যালো, আজকে আমি শেয়ার করছি আমার জন্মদিনের ভিডিও। আমি হচ্ছি সেলিব্রিটি মানুষ, যার জন্মদিন দুদিন ধরে পালন করা হয়, একটা ইংরেজি তারিখ, একটা বাংলা তারিখ। আর এটা হচ্ছে আমার অফিসে ইংরেজি তারিখ অনুযায়ী সেলিব্রেশন। তো জন্মদিনে সুন্দর করে কেকটা কাটলাম আর খেলাম আর দারুণ মজা করলাম। জন্মদিনের দিন যতই বলি বন্ধুদেরকে, আরে গিফট দেওয়ার কী দরকার, কিন্তু মনে মনে আমি খুব খুশি হই। এই যে ঘড়িটা দেখছেন খুব সুন্দর, এটাও আমাকে সুমি দিয়েছে, দারুণ গিফট পেয়েছি। এরপর হলো পরের দিন বাংলা তারিখ অনুযায়ী মায়ের এই আয়োজন। তারপর বিকেলে আমার বন্ধুরা সবাই মিলে ব্যস্ত আমার জন্মদিন সেলিব্রেশন করতে। আমিও তো মনে মনে বিশাল খুশি।
ভাই ভাই তোর ভাই তোর ফোনে এটা ভিডিও নিয়ে না, মানে কি কালার দেখ।
দেখ চিকেনটা খেয়ে দেখ।
এই এই ভাগ্যিস অনির্বাণ এসে কিন্তু কালারটা দিল বলে আমি।
ওয়াও, ও অনির্বাণ দা, অনির্বাণ দা তুমি না আসলে সত্যি এই কালার আসতো না।
দেখতে হবে ওদের কোথাও আটকে যাচ্ছে কিনা দেখছি।
ওয়াও,
এরপর বিকেলে সাজানোর প্রস্তুতি চলছে, কারণ আমার তো কেক কাটতে হবে।
দুটো হয়ে যাবে ঠিক, মানে যে কি কষ্ট।
এই হাতটা দে। ও মানে তোর দিকে দেখব।
হ্যাঁ,
গল্প কর, তখন আমি তুলে নেব।
এবার এই দিক তাকা, এবার এই দিক।
না, আজকে তুই ক পিস মাংস খাবি?
আচ্ছা, ওয়েট, গট লুকস লাইক এমনিতে এমনিতে।
ধনেশ খুলে দাও তো।
ও বুঝতে পেরেছি, সবই আর্টিফিশিয়াল হচ্ছে।
ও এবারে একটা জন্মদিনে আলাদা চমক, আমার একটা ভাই সারাদিন কাজ করে দিদির জন্মদিনে এসছে, এসে গরম জলে ড্রাই আইস দিয়ে এই যে ধোঁয়া বেরোচ্ছে না দুদিকে, এগুলো ওরা করেছে যাতে আমি আরও বেশি আনন্দ হই। তো সত্যি মানে এবারে ভীষণ আনন্দ হচ্ছিল যে এটা একটা নতুন, চারিদিকে ধোঁয়া বেরোচ্ছিলো, ভীষণ মজা করেছি।
এবার কি কাটবো কেকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেষ হয়ে গেল
না হচ্ছে না ধোয়া, বোঝাই যাচ্ছে না ধোয়া।
নেড়ে দিতে হবে। জল ঠান্ডা।
লাইটটা জ্বাল এবারে।
হ্যাঁ, এবারে লাইটটা জ্বেলে দে।
আর এসিটা অন কর, এসিটা অন কর।
কেক কাটার পর চলে এসেছি এবারে ডিনারে। আর ডিনারে তো প্রচুর খাবার দেখেই বুঝতে পারছেন কোনটা ছেড়ে কোনটা খাই। তো যাই হোক, এই যে ভিডিওতে যাদেরকে দেখলেন, এটা আমরা একটা পরিবার, সব সময় সুখে দুঃখে এই রকম হেসে খেলে জীবন কাটাচ্ছি আর ভবিষ্যতেও প্রচুর মজা করে কাটাবো। সত্যি আমি মাঝে মাঝে মনে হয় যে ভীষণ লাকি, এই যে এত বন্ধু, এত সবাই মিলে এসে এত মজা করছি, এইভাবে যেন সবসময় কাটাতে পারি। আর সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। আর সবশেষে একটাই কথা মনে পড়ছে বলতে, এমনি করে যাই যদি দিন যাক না, যাক না এমনি করে।